ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি। যেহেতু শীত চলে এসেছে, সামনে আর এক মাস পরেই দেখা যাবে শীত শুরু হয়ে গেছে। তবে এই পিঠাটা তোমরা শীতের মধ্যেও খেতে পারো, এছাড়া তোমরা সারা বছর এই পিঠাটা বানিয়ে খেতে পারো। তো চলো দেখে নেওয়া যাক কী পিঠা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজ তোমাদের সাথে শেয়ার করব আমি সুজি রসবড়ি পিঠা বা সুজি রস বড়া পিঠা। তো দেখেন আমি দুটা ডিম ভেঙে নিচ্ছি, একটা বাটিতে দুটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমটা যতটা মানে ডিমটা বড় হবে তার উপর নির্ভর করবে এখানে আমি সুজির কতটা দেব। তো ডিমটা ভেঙে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে দিয়েছি, একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ডিমটাকে খুব ভালো করে এটাকে ফেটে নেব। দেখো বন্ধুরা, এভাবে ফেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা এখন একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবে, আর বেশি ভালো লাগতে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবে। তো দেখো, এই জায়গায় আমি হাফ কাপ সুজি নিয়েছি, তবে হাফ কাপ দিব না, আমি অল্প অল্প করে সুজিটা মেশাবো। এটা ডিমের পরিমাণের উপর নির্ভর করবে কতটা সুজি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো, এভাবে অল্প অল্প করে আমি সুজিকে মিশিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে, কারণ কোনো সময় দেখা যায় ডিম ছোট থাকে, কোনো সময় বড় থাকে, আবার কোনো সময় ডিমের মধ্যে পানির অংশটা একটু বেশি থাকে, তো সেটার উপর নির্ভর করে কিন্তু এই সুজিটা মেশাতে হবে। তো এখানে আমি মেশাতে মেশাতে হাফ কাপ সুজি থেকে মাত্র এক চামচ পরিমাণ সুজি এখানে বেঁচেছিল, সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে হাফ কাপের চেয়ে এক চামচ কম সুজি আমার এখানে লেগেছে। তবে তোমাদের যে তোমরা যে ডিম নিবে, ডিমের পরিমাণের উপরে কিন্তু সুজিটা নির্ভর করবে। তো দেখো, এভাবে মেশাতে মেশাতে এটা কি পরিমাণে ঘন হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স মিশিয়েছি, কারণ ডিমের মধ্যে একটা গন্ধ থাকে, অনেকে এই গন্ধটা পছন্দ করে না, সেজন্য ভ্যানিলা এসেন্সটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভারের সাথে যোগ হবে। মিশিয়ে এখন আমি এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর ফলে হবে কি, সুজিটা অ্যাক্টিভ হবে। চুলায় একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি হাফ লিটার দুধ, লিকুইড দুধ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর চুলা কিন্তু এখন আমি জ্বালাইনি, এটা কিন্তু বন্ধ অবস্থায় আছে। তো হাফ লিটার লিকুইড দুধ দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। তবে তোমরা যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করো না, তারা এটা স্কিপ করতে পারো। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, আর হচ্ছে তেজপাতা তিন টুকরো দিয়েছি। এখানে একটা তেজপাতাকে আমি তিন টুকরো করে নিয়েছি, সেটাকে দিয়ে এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দুধটা যখন মানে বলক চলে আসবে সেই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, আর এর আগ পর্যন্ত আমাকে কিন্তু অনবরত নাড়তে হবে। তো এখন এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছি। তবে মিষ্টিটা তোমরা যে যে ধরনের পছন্দ করো সেরকম মিষ্টি অ্যাড করলেই কিন্তু হবে। এখানে হাফ কাপ চিনি আমি দিয়েছি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে এর পাশেই আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল, এই পিঠাটাকে ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যদি আমার পেজটা ফলো না করে থাকো, আজকের রেসিপি ভালো লেগে থাকলে পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো দেখো, একটা যখনই তেলটা গরম হয়ে উঠেছে, তেলটাকে প্রথমে আমি একদম হাই হিটে গরম করে নিয়েছি একদম। এখন আমি যখনই পিঠাটা ভাজা শুরু করব তখন এটাকে আমি হিটটা কমিয়ে একদম মিডিয়াম হিটে নিয়ে এসেছি। তারপরে আমি একটা চামচ দিয়ে, ছোট চামচ দিয়ে অল্প অল্প করে পিঠার ছোট ছোট সাইজ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন দেখো উল্টে পাল্টে আমি এটাকে একদম যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন এটাকে খুব ভালো করে গোল্ডেন কালার হয়ে আসলে এটাকে নামিয়ে নিব। আর এই যে এদিকে যে দুধটা আমি জাল দিয়ে নিচ্ছিলাম, সেই দুধের মধ্যে এখন সামান্য এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আমি মিশিয়ে দিচ্ছি। অল্প অল্প করে মিশিয়ে দিতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এভাবে অল্প অল্প করে গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিলে হবে কি, এটার দুধটা একটু ঘন হবে, খেতে টেস্টটা বেড়ে যাবে। তো দেখো এইভাবে পিঠাটা আমার কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। আমি এটাকে তুলে নিচ্ছি। আর দেখো একটা ছোটো চামচ দিয়ে এই পিঠাটা দিয়েছিলাম, এটা কিন্তু সাইজটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে। তো এখন আমি পিঠাগুলোকে একটা স্ট্রেনারে করে এভাবে একদম সুন্দর করে তেলটা ছেঁকে তারপরে আমি তুলে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক পিঠা রেসিপি আছে, অনেক ডেজার্টের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। আর এখন এই জায়গায় কিন্তু দুধটা একদম সুন্দরভাবে জাল দেওয়া হয়ে গিয়েছে। দুধ কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে ঢুকবে না। তো এর মধ্যে আমি পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি পিঠাগুলোকে একদম খুব ভালোভাবে হাই হিটে এটাকে একদম বলক তুলে জাল দিয়ে নিব, যেন পিঠার ভিতরে দুধগুলো ঢুকে যায়। তো এখন আমি এটাকে ঢেকে দিয়েছি। দিয়ে দু তিন মিনিট আমি খুব ভালোভাবে বলক তুলে আমি এটাকে জাল দিয়ে নিয়েছি। তো হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন পিঠার সব দিকে যেন এই দুধটা ঢুকে, সেজন্য হালকা হাতে এটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর নতুন বন্ধুরা, তোমরা যারা রান্না শিখছো তারা যদি কোনো কিছু ভুলে যাও, তোমাদের জন্য আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা চাইলে পরে সেখান থেকেও দেখে নিতে পারো।
তো দেখো পিঠা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর যখন ঠান্ডা হয়ে এসেছে তখন এটাকে আমি একটা সার্ভিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখো পিঠাগুলো কতটা পরিমাণে মানে একদম বড় হয়ে গিয়েছে, অর্থাৎ এই রসগুলো টেনে নিয়েছে। তবে এটা চার পাঁচ ঘন্টা এভাবে রসে ডুবিয়ে রাখলে একদম নরম হয়ে যাবে। আমি তোমাদেরকে ততটা পরিমাণ সময় রেখে দেখাতে পারিনি, কিন্তু দুই ঘন্টা পরে এই পিঠাটা কতটা পরিমাণে নরম হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো অসম্ভব মজাদার এই পিঠাটা, আশা করি আজকে তোমাদের কাছে ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে জানাবে আজকে পিঠা তোমাদের কাছে কেমন লাগলো। এটা কিন্তু দেখো আমি কিন্তু একদম উল্টে পাল্টে দিচ্ছি যেন রসটা সুন্দরভাবে ঢুকে যায়, এই জন্য উল্টে পাল্টে এক সাইড যখন মানে কিছুক্ষণ রাখার পরে আবার চামচ দিয়ে আমি আরেকটা সাইড উল্টে দিচ্ছি যেন সবখানে এই রসটা ঢুকে যায়। আর এই পিঠার এই যে রসভরি পিঠা, এই রসটাই কিন্তু অসম্ভব মজাদার এই পিঠাটা। একটা পিঠা তুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে, একদম মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা। দেখো মাত্র হাফ কাপেরও কম সুজি দিয়ে কতগুলো পিঠা তৈরি করা গেল। তো এটা কিন্তু সারা বছর তৈরি করে খাওয়া যায় এই পিঠাটা, শীত গ্রীষ্ম সব সময় খাওয়া যায়, তবে এই সময়টা বেশি ভালো লাগে, একটু না গরম না ঠান্ডা, এই সময় কিন্তু এই পিঠাটা খেতে খুব ভালো লাগে। দেখো কতটা নরম হয়েছে, আমি কেটেই তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিতরের ছিদ্রগুলো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা তৈরি করে খেয়ে আমাকে জানাবে যে আজকের পিঠাটা কেমন লাগলো। আর পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো তৈরি হয়ে গেল আমার সুজি রসভরি পিঠা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।